তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম সিদ্ধ, 50,000 টাকা 1 লাখ টাকা বেতন পায়। গিয়ে বলছে, বাবা আমার হাতটা দেখো, বিরাট গোলমাল তো, তোমার ভাগ্য খারাপ যাচ্ছে, তোমার প্রমোশন হচ্ছে না, কি করতে হবে? বলে আংটির পাথরটা নিয়ে যাও, তোমার ভাগ্যটা ফিরে যাবে। যে লিখছে সে 1 লাখ টাকা বেতন পায়, যে দিচ্ছে সে ছিঁড়া চটে বসে আছে। মুকেশ আম্বানি, আদানি, এরা তো নামাজই পড়ে না, এদের এত টাকা কি করে হলো? বলবেন না, বলবেন না। শুনেলেন, শামীম ভাইয়ের টাকা আর আদানির টাকা দুটোর মধ্যে পার্থক্য আছে। পার্থক্যটা কি? তার কাছে হারাম হালালের বিচার নেই, আছে? কিন্তু শামীম ভাইকে বিচার করতে হবে, হবে না? হবে না? হারাম আর হালালের। শামীম ভাইকে যাকাত দিতে হবে মালের, হবে না? হবে না? 1 কোটি টাকা করেছে, 2.5 লক্ষ টাকা এক বছরে যদি 1 কোটি টাকা ইনকাম করে, 2.5 লক্ষ টাকা যাকাত বার করে দিতে হবে। 97.5 লক্ষ টাকা হালাল টাকা, খাঁটি টাকা, যেভাবে পারবে খাও, খাসি মুরগি হালাল। কিন্তু আম্বানির যাকাত আছে, আদানির যাকাত আছে, তাদের হারাম হালাল আছে, ওগুলো কিছুই না। আচ্ছা, আম্বানির এত টাকা, সে মনে হয় ই খায়, সোনার মুরগি খায়, তাই তো? সোনার মুরগি খাওয়া যায়, আলমারিতে রাখা যায়, তাই না? সাজিয়ে রাখা যাবে। প্লেটটা তার সোনার হতে পারে, আপনার প্লেটটা কাঁচের হতে পারে। সোনা প্লেট চামচটা রূপোর হতে পারে, আপনার চামচটা স্টিলের হতে পারে। খাবার কিন্তু একই, খালি প্লেটটা আলাদা। রুজি কে মাপেন? সকলে বলুন আল্লাহ। আমি বোম্বেতে 4 মাস আগে সফর করেছিলাম। একজন বললে, হুজুর আমার বাড়িতে দাও। আমি বললাম আমি পোল্ট্রি মুরগি খাই না। তো বললে হুজুর দেশি মুরগি খাবো। আমরা বোম্বেতেও পাওয়া যায়, খাবো। গেলাম, সে লাল পাটনায় মুরগিগুলো জবাই করেছে। আমি বললাম এটা দেশি লয়। বলে হুজুর কোনটা? আমি বলি এটা বোম্বের দেশি, আর আমাদের দেশের দেশি হচ্ছে অল্প মাংস বেরোবে, 1 কেজি মুরগি কিনলে 400 থেকে 500 মাংস বেরোবে। সেটা যতটাই খাবেন ততটাই উপকার। খালারা মারা চাল দিয়ে সেটাকে মানুষ করে। এই মুরগি আর ওই মুরগি ফারাক। তাইলে আপনাকে ভাবতে হবে যে আল্লাহ সবারই কপালে সবটা জুটাই না। যদি টাকাই মানুষ সুখী হতো, টাকাই যদি রুজি পাওয়া যেত, টাকাই যদি ইজ্জত পাওয়া যেত, তাইলে ভেবে দেখুন, একবার সকালবেলায় ট্রেন ধরে চলে যান বহরমপুর থেকে কলকাতায়, প্রেসিডেন্সি জেলে গিয়ে পার্থবাবুকে জিজ্ঞেস করুন, স্যার টাকায় কত সুখ? কথাটা বুঝতে পারেন?
মিডিয়ারা বলছে ওনার গার্লফ্রেন্ডের ঘর থেকে 250 কোটি টাকা বেরিয়েছে, কিন্তু জেলেতে ডাল আর ভাত খেতে হচ্ছে। আপনি কলকাতায় দেখতে পাবেন কোটি টাকার মালিক কোটি টাকার ফ্ল্যাটে বাস করে, রাত 2টোর সময় মদ খেয়ে ঢুকছে আর বউ শুয়ে আছে কুকুরের সাথে, আর সে মদ খেয়ে এসে জামা প্যান্ট খুলে দিয়ে আন্ডার প্যান্ট পরে সুপার উপরে। আর আপনি ডোমকলে গ্রামে বাস করছেন বাজারে, সারা দিন ব্যবসা করে এশার নামাজ পড়ে বিবির সঙ্গে এক টেবিলে এক দস্তরখানে খানা খেয়ে ফজর পর্যন্ত বিবির গলায় হাত দিয়ে ঘুমিয়েছেন। খাবারটা মেটার নয়, বিবির গলায় ফজর পর্যন্ত হাত রেখে ঘুমাতে পেরেছেন জড়িয়ে ধরে। আপনি সিজদায় পড়ে কাঁদুন, আল্লাহ আমার থেকে দামি সুখী পৃথিবীতে কেউ নেই। আপনি ভাবতেই অনুভবই করতে পারবেন না, আমরা অনুভব করি না, আমরা মেটার করি। মাদ্রাসায় আমাদের কি তরকারি হয়? হ্যাঁ, পুঁইশাক, আলু। হ্যাঁ, আমি মাদ্রাসায় খানা খাই না, অনেকগুলো কারণ আছে, তার কারণে খাই না মাদ্রাসায়। আমি ঘর থেকে খেয়ে এসে মাদ্রাসার কাছেই বাড়ি, বাড়ি থেকে খাই, মাদ্রাসায় ক্লাস করি। চাটাও সকালবেলায় বাড়িতে বিবির হাতে খেয়ে আসি, দিয়ে স্কুটি নিয়ে এসে মাদ্রাসায় ক্লাস করি, আবার চলে যাই গোসল করে খানা খেয়ে আবার জোহরের পরে ক্লাসে আসি। মাদ্রাসায় খাই না, তার অনেকগুলো কারণ আছে। মেন কারণ হচ্ছে একদিন হঠাৎ করে একজন ব্যক্তি এলো, আমাদের এলাকার হুজুর, ছেলেদিকে বিরিয়ানি খাবো, আমাদের দেশে বিরিয়ানি বেশি চলে। আলহামদুলিল্লাহ, আমার যিনি বোর্ডিং সুপার আছে তাকে বললাম ফদ্দ করে দাও, কি কি লাগবে, এতগুলো ছাত্র আছে, 250-300 জন যা আছে বানিয়ে দাও, কত কি লাগবে। আমার পাশে বসে আছে, আমি বললাম ভাই একটা কথা জিজ্ঞেস করব। বললে হুজুর বলুন। আমি বললাম কোন খুশিতে খাওয়াচ্ছ? বলছে কেউ কি বলবেন না হুজুর, লটারিতে 4 লাখ পড়েছে। আমরা তোবা তোবা তোবা, লটারির টাকা আমাদিকে। কেউ বললেন, বুঝতে পারছেন মৌলবীরা দোয়া কবুল হবে? কি বললেন কতটা ভালো। যেমন আপনারা এক বছর আগে দেখেছেন মোবাইলে, বাংলাদেশের এক চাচা বয়স হয়ে গেছে, সে মসজিদে ঢুকে দোয়া করছে, আল্লাহ গো একটা লটারির টিকিট কেটেছি, আল্লাহ 1 কোটি ফেলিয়ে দিও, জীবন আর তোমার ঘর থেকে বেরোবো না। এই দোয়া কখনো কবুল হয়? আচ্ছা, লটারি হারাম না হালাল? আপনাকে ডোমকল বাজারে দেখিয়ে দেবো, মুসলমান লটারি কাটছে, মুসলমান লটারি বেচছে। ঠিক বললাম না ভুল বললাম? বেলা। এরপর দুঃখটা ওই জায়গায়, কেউ যদি বলেন হুজুর ভাঙিয়ে বলুন হাদিস কোরআন থেকে লটারি কেন হারাম, ভাগ্যের মালিক সকলে বলুন কে? আল্লাহ। কে বড় লোক কে গরিব হবে আল্লাহর হাতে। কার তকদিরে কতটা পয়সা লেখা আছে, কতটা ইজ্জত লেখা আছে আল্লাহর হাতে, এটা আল্লাহর তরফ থেকে। ওই জন্য কোরআনে একটা আয়াত আছে আপনার সূরা আল ইমরানে, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। ইজ্জত আর জিল্লাতের মালিক আমি আল্লাহ।
আমি আল্লাহ দেবো, এটা আমার হাতে। এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছে। চলুন আপনাকে বুঝাই। আপনি সকালবেলায় যদি হাওড়া স্টেশনে নামেন, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, এতটা পর্যন্ত যারা নামে বেশিরভাগ 1 নম্বর প্ল্যাটফর্মে হাওড়া ব্রিজের ওপর দিকে উঠে, ওখানে টেস্টি পাওয়া যায়। তো আপনি যখনই গেট থেকে বেরোবেন, ডান দিকে দু চারটা লোক বসে থাকে, মাথায় সর্ষের তেল লাগিয়ে চুলগুলো আঁচুড়েছে, সর্ষের তেল, দামি তেল পাই না, আর ছিঁড়া চট বিছিয়েছে দিয়ে বসে আছে। পাশে একটা ভাঙা অ্যাটারচি খুলেছে, অ্যাটারচির ভেতরে কি আছে? খালি আংটির পাথর। সামনে একটা ফল নামানো আছে, মানে অনেক কিছু ডিজাইন করা আছে। ওইখানে একটা গোল চক্র রাখা আছে। সে ভবিষ্যৎ বলে লোকে, তার নাম জ্যোতিষী। দেখেন, হাত দেখে বলে তোমার কি রোগ হয়েছে, তোমার কিরকম যাচ্ছে। বর্ধমান থেকে কলকাতা হাওড়া যাবার দুটো লাইন, একটা ম্যান লাইন, একটা কড লাইন, দুটো লাইন আছে বর্ধমান থেকে, ম্যান কট। একটা মেমারি পান্ডুয়ার ওপর দিকে গিয়ে বালিতে গিয়ে মিশছে, আর একটা যোগগ্রাম হয়ে ফুরফুরার ওপর দিয়ে বারুইপাড়া হয়ে গিয়ে আবার মিশছে। দুটো লাইন। প্রত্যেক দিন কয়েকশো লোক চাকরি করতে যায় কলকাতায়, ডাক্তার, মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার। কলকাতায় 8টার সময় বর্ধমান থেকে একটা সুপার লোকাল ছাড়ে, মানে কোথাও দাঁড়ায় না, একবারই হাওড়ায়। ওটাই খালি চাকরিজীবী আর ব্যবসায়ীরা যায় সকালবেলায়। যখন ওখানে নামছে 50,000 টাকা, 1 লাখ টাকা বেতন পায়। গিয়ে বলছে, বাবা আমার হাতটা দেখো, বিরাট গোলমাল তো, তোমার ভাগ্য খারাপ যাচ্ছে, তোমার প্রমোশন হচ্ছে না, কি করতে হবে? বলে আংটির পাথরটা নিয়ে যাও, তোমার ভাগ্যটা ফিরে যাবে। যে লিখছে সে 1 লাখ টাকা বেতন পায়, যে দিচ্ছে সে ছিঁড়া চটে বসে আছে। একটা পাথর বিক্রি হলে সে কি খেতে পাবে? আপনারা দেখছেন না মোবাইলে ভাইরাল, এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম সিদ্ধ, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, যাতে হয় না ট্রেনের টিকিট, রাজুদার পরোটা, ওইটা খেতে পাবে 30 টাকা। আর আমাদিকে আল্লাহ তাআলা কোথায় খাওয়ায়? 5 স্টার হোটেলে, আমিনিয়া, সিরাজ, কি বললেন, রয়্যাল। এটাই কারা খাবে? যারা ওদের উপরে বিশ্বাস করে না। ওই 3টে পরোটা খেতে পাবে একটা পাথর বিক্রি হলে। আর যে লিখছে সে অফিসে গিয়ে রাজভবনে বসে বলবে, এক কাপ চা নিয়ে আয় স্যার, আনছি। ঠিক বললাম না ভুল বললাম? সে অর্ডার দিবে খালি, তার টেবিলে চলে আসবে। আপনি বলুন, যে ভাগ্যর আংটিটা দিচ্ছে আর যে লিখছে একবারও বলতে পারছে না, তুই যে আমাকে ভাগ্যর আংটিটা দিচ্ছিস, পাথরটা, এটা তোর গলায় বাঁধ, কাল থেকে মমতা খালার পাশে থাকবি।
তুই কেন ছিঁড়া চটে বসে, এইটা বলার লোক আছে নাই। যেমন আমি কালকে জলসায় বলেছি আপনাদের সরলপুরে রানীতলা থানায়, যে দেখো আমাদের সমাজের বিশ্বাস কেমন, যেমন কোটিপতি লোক শামীম ভাই যদি আমাকে এসে বলে হুজুর একটা তাবিজ দেন, কিসে? বলে ব্যবসায় একটু ডামাডোল চলছে, যাতে বরকত চাই। আমার মাদ্রাসায় 11,000 টাকা বেতন, শামীম ভাই বছরে 1 কোটি 2 কোটি টাকা ইনকাম করে, তাহলে বরকতটা আমার আগে প্রয়োজন না শামীম ভাই? কথাটা বলেন না শামীম ভাই। হ্যাঁ বলতে পারে যে হুজুর আমার লেগে দোয়া করবেন, আল্লাহ আমার ব্যবসায়ী বরকত দেখ, আমরা দোয়া করবো আল্লাহ উনার জানে মালে ইজ্জতে বরকত দাও, কারোবারে বরকত দাও, ব্যবসা বাণিজ্যই বরকত দাও। কিন্তু দুঃখ লাগে ইমাম সাহেব বেতন পায় 6,000, যে তাবিজ নিতে আসছে সে মাসে 1 লাখ টাকা ইনকাম করে, তাহলে ভাগ্য কার খারাপ? যদি তাবিজে বড়লোক হওয়া যায়, বর্ধমানের রাইস মিলগুলো আমাদের তো বাপ বেটার হতো, তাবিজ মার আর একটা করে টান, বুঝতে পারেন? এই আমাদের যুবক ছেলেরা বুঝে না।